আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা আপু, উম, সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো হয়?
চোখের মনির নিচে আর কোনো কালো জিনিস নাই, আমি মনে করি চোখের মনিটাই বেস্ট, ওটাই কালো বেশি।
চোখের মনি। দর্শক কমেন্টে আপনারা জানাবেন সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো হয়। আচ্ছা আপু, মেয়েরা এত আইফোন কোথা থেকে নিয়ে আসে? মানে বেশিরভাগ আইফোন কোন জেলা থেকে কাইন্ডলি যদি বলতেন।
কোন জেলা থেকে?
হ্যাঁ।
আহ, জেলা বলতে সেটা আমি বলতে পারবো না, হয়তো কেউ বয়ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে আসে, সে কেউ ফ্যামিলিগত দিক থেকে নিয়ে আসে, আবার হচ্ছে কেউ গিফট পায়, এরকমটাই।
না, আমি জানি যে কক্সবাজার থেকে সম্ভব।
সেটা আমি বলতে পারবো না, যে কক্সবাজার থেকে নিয়ে আসছে সে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আপু, মানে সাগর কন্যা কোন জেলাকে বলা হয়?
সাগর,
হ্যাঁ, সাগর কন্যা কোন জেলাকে বলা হয়?
আমি জানি আমরা বরিশালের মেয়েরা সাগর কন্যা, কারণ আমাদের বরিশালে সাগর বেশি।
আচ্ছা, কোন জেলার মেয়েরা বেশি হট হয়?
সেটা আমি বলতে পারবো না, হট সব অঞ্চলে সব জেলাতেই আছে সেটা।
মানে নির্দিষ্ট করে বলেন, কোন জেলার মেয়েরা বেশি হট হয়?
আমার পক্ষে রংপুরের মেয়েরা।
রংপুর। আচ্ছা, দর্শক কমেন্টে আপনারা জানাবেন কোন জেলার মেয়েরা বেশি হট হয়। আচ্ছা আপু, কোন জেলার ছেলেরা বেশি হট হয়?
আমাদের বরিশালে।
বরিশাল?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর? দর্শক কমেন্টে আপনারা জানাবেন। আচ্ছা আপু, মেয়েরা মেয়েদের রন্না বুকে না থেকে গলায় থাকে কেন?
সেটা কিছু কিছু মেয়েদের পেশা, বুকে না রাখে গলায় রাখে।
কেন মানে একটু কাইন্ডলি।
এটা হচ্ছে কিছু ছেলের আকর্ষণ দেখানোর জন্য বা কেউকে দেখানোর জন্য। এটা তো সব মেয়েরা রাখে না, আর সব মেয়েরা এরকম।
আচ্ছা দর্শক আপনারাই কমেন্টে জানাবেন। আচ্ছা আপু, ওই যে মেয়েরা বয়স্ক ছেলেদের কেন পছন্দ করে?
বয়স্ক ছেলেরা মেয়েদের মানে বিয়ে হলে ওয়াইফকে বেশি ভালোবাসে, আর ইয়াং বয়সের ছেলেরা হচ্ছে চোখ ফোটা, ওরা হচ্ছে বিয়ের পরে বউকে রেখে অন্য মেয়েকে ভালো লাগে বেশি, এই জন্য বয়স্ক ছেলে।
তার মানে কি টাকা আলা পুরুষ বেশি পছন্দ করে না?
না, টাকা আলা বলতে হ্যাঁ এটাই বাস্তব যে টাকা থাকলে সবই হয়, আর বয়স্ক ছেলেরা এমনিতে একটু বউ ভালোবাসে বেশি।
আচ্ছা আপু, সানি লিওন যদি আপনার বান্ধবী হয় আপনার অনুভূতিটা কেমন হবে?
একদমই ভালো না, আমি চাই না সানি লিওন আমার বান্ধবী হোক।
কেন আপু? কেন চান না? উনি তো একজন ফেমাস ব্যক্তি।
না, ওরকম ফেমাস দরকার নাই। সানি লিওনকে খুব কম মানুষই পছন্দ করে।
কমন।
হ্যাঁ আমিও পছন্দ করবো।
আচ্ছা আপু, জনি সিং যদি আপনাকে হুট করে এসে প্রপোজ করে, আপনি কি তার প্রপোজটা অ্যাকসেপ্ট করবেন?
কখনোই না, অসম্ভব, পসিবল না ওটা।
কেন করবেন না? উনি কিন্তু একজন ফেমাস ব্যক্তি, ওনার মধ্যে একজন এসে আপনাকে প্রপোজ করবে,
ওরা ফেমাস ভালোর দিক থেকে ফেমাস না, নেগেটিভ দিক থেকে ফেমাস।
নেগেটিভ দিক থেকে।
জি।
আচ্ছা দর্শক কমেন্টে আপনারা জানাবেন।